পুরো রমজানে ইফতার বানানোর কষ্ট শেষ হবে মাত্র একদিনে। এক পিস মুরগির মাংস দিয়ে পুরো রমজানের জন্য ইফতার তৈরি করে ফ্রোজেন করে রাখতে পারেন আপনিও। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সারাদিন রোজা রেখে বিকালে ইফতার বানানো একটা ঝামেলা, তাই আগে থেকে ইফতারি রেডি করে ফ্রোজেন করে রাখতে পারেন আপনিও। মাত্র এক পিস মুরগির মাংস দিয়ে পুরো রমজানে ইফতার তৈরি করে সংরক্ষণ করলে কষ্ট যেমন কম হবে, তেমনি বেশি ইবাদত করার সময়ও পাওয়া যাবে। হাতের কাছে থাকা উপকরণ দিয়ে এই রেসিপি তৈরি করতে পারবেন। তো কিভাবে খুব সহজে এতগুলো নাস্তা তৈরি করবেন রোজা ইফতারের জন্য, চলুন দেখে নিই। এখানে আমি মুরগির বুকের মাংস নিয়েছি এক পিস এবং কয়েকটা আলু নিয়ে নিলাম। এগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। এখন দিয়ে দিলাম হাফ টেবিল চামচ লবণ, হাফ কাপ দিয়ে দিলাম পানি এবং এক চিমটি দিয়ে দিব হলুদ গুঁড়া। দিয়ে এটাকে খুব ভালোভাবে সিদ্ধ করে নিব। এখন এখানে আমি বেশ কিছুটা পাউরুটি নিয়ে নিলাম। বাজার থেকে কিন্তু ব্রেড ক্রাম্বস কিনতে গেলে অনেকটা দাম পড়ে যাবে, তাই বাজার থেকে না কিনে এভাবে পাউরুটি দিয়ে কিন্তু বাসায় তৈরি করে নিতে পারেন। আমি এখানে কালারও অ্যাড করে নিব। তো এই তো ব্লেন্ড করে নিয়ে ফিরে আসলাম। একটাতে কিন্তু আমি এই যে অরেঞ্জ কালার দিয়েছি আর একটাতে এরকম সাদা করে রেখেছি। আপনারা যদি এগুলোকে সংরক্ষণ করতে চান সেক্ষেত্রে কিন্তু চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে একটু সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। আর এই তো মাংসটাকে সিদ্ধ হওয়ার পরে আমি এভাবে করে ছাড়িয়ে নিয়েছি এবং আলুগুলোকে ম্যাশ করে নিব। খুব ভালোভাবে কিন্তু এগুলোকে ম্যাশ করে নিতে হবে। এখানে আমি হাফ কাপ পরিমাণ গাজর নিয়েছি এবং হাফ কাপ পরিমাণ নিয়েছি বাঁধাকপি। সবজিটা কিন্তু আপনারা পছন্দ মতো দিতে পারেন। এখন দিয়ে দিব এখানে চার থেকে পাঁচটা কাঁচামরিচ কুচি, এক টেবিল চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স, আর হাফ টেবিল চামচের একটু কম দিয়ে দিলাম হলুদ গুঁড়া, হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম লবণ, আর হাফ টেবিল চামচের মতো দিয়ে দিলাম জিরার গুঁড়া। এখন এগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। যে যেহেতু এগুলোকে সংরক্ষণ করবো, এখানে আমি কোনো রকম কাঁচা পেঁয়াজ দিব না, আমি এখানে পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিব। তো খুব ভালোভাবে এটাকে মাখিয়ে নিলাম। ওয়ান থার্ড কাপের মতো সরি ওয়ান ফোর্থ কাপের মতো আমি এখানে পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম, আর সামান্য একটু সরিষার তেল দিয়ে দিব। ঘ্রাণটা কিন্তু অনেক সুন্দর আসে এই দুইটা উপকরণ যদি আপনারা দেন, অবশ্যই চেষ্টা করবেন, তাহলে কিন্তু খাওয়ার সময় অনেক সুন্দর একটা ঘ্রাণ পাবেন সরিষার তেল এবং পেঁয়াজ বেরেস্তাটা দেওয়ার কারণে। তো এগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিলাম। এখন আপনার পছন্দ মতো যে কোনো শেপে কিন্তু দিয়ে দিয়ে নিতে পারেন। আমি একটা এরকম ছোটো পাত্রে বেশ কিছুটা দিয়ে দিলাম, এগুলো কাটলেটের শেপ দিয়ে দিব। আর এই যে ডোনাটের শেপ দেওয়ার জন্য আমি এখানে একটা কৌটার মুখ নিয়ে নিলাম। এভাবে করলে কিন্তু সবগুলো ডোনাট একই সাইজের হবে, এই জন্য আমি এভাবে করে একটা কৌটার মুখ দিয়ে তারপর এগুলোকে শেপ দিয়ে নিব। আর কিছুটা আমি লম্বাটে করে শেপ দিয়ে নিব। আপনাদের পছন্দ মতো যে কোনো একটা শেপেও কিন্তু তৈরি করে নিতে পারেন। পুরো রমজানের জন্য কিন্তু এই রেসিপিটা তৈরি করছে, আপনারা কিন্তু রমজানের জন্য এভাবে তৈরি করে নিতে পারেন। তো এই তো মাশাআল্লাহ করে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিলাম।
এখন এগুলোকে ডিপ ফ্রিজে সংরক্ষণ করব এক ঘন্টার জন্য। মানে ডিপ ফ্রিজে রাখার কারণে কিন্তু এগুলো কিছুটা শক্ত হয়ে যাবে। তখনই কিন্তু এখানে যে ব্রেড গেমস বা আমি যে পাউরুটিটা রেডি করে রেখে দিয়েছিলাম সেটাকে কোট করে নিব। তো এক ঘন্টা পরে ফিরে আসলাম। এখানে আমি হাফ কাপ ময়দা, হাফ টেবিল চামচ লবণ এবং হাফ টেবিল চামচ আমি শুকনো ঝালের গুঁড়া মিশিয়ে তারপর একটা ডো বা গোলা তৈরি করে নিয়েছি পানি দিয়ে। আর এই যে এভাবে করে কোট করে নিয়ে সরাসরি এখান থেকে উঠিয়ে পাউরুটির গোলার ভিতরে দিয়ে এটাকে এভাবে কোট করে নিতে হবে। খুব ভালো মতো কিন্তু এটাকে কোট করে নিতে হবে। চাইলে কিন্তু দুইবার কোট করে নিতে পারেন বা একবারও কিন্তু করলে সমস্যা নেই, তবে দুইবার করলে আরও মুচমুচে হবে আর খেতেও ভালো লাগবে। আমি সবগুলো এভাবে করে দুইবার করে কোট করে নিব। তো এই তো দুইটা আমি কোট করে নিয়েছি। আর এগুলোকে আমি কিছুটা সাদা যে পাউরুটি রেডি করে রেখেছিলাম সেটা থেকে আমি কিছুটা সাদা করে নিয়েছি। তো পরে ভাবলাম যে সবগুলো একত্রে করে দিই, সাদা এবং এই যে হলুদ কালারের সবগুলো আমি একসঙ্গে করে দিয়ে তারপর এর পাউরুটিটা এর গায়ে মাখিয়ে নিব। অবশ্যই কিন্তু ভালোভাবে এটাকে কোট করে নিতে হবে, তা নাহলে কিন্তু ভাজার সময় খুলে আসবে। আর ডাবল করে দিলে কিন্তু আর এটা ফেটে যাওয়ার ভয় থাকে না। আপনারা যখন এগুলো ভাজবেন ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে তেলটাকে খুব ভালো মতো গরম করে চুলার আঁচটাকে মিডিয়াম করে রেখে তারপর ভেজে নেবেন। দেখবেন যে একটাও কিন্তু ফেটে যাবে না বা ভেঙে যাবে না। তো আমি লম্বাটে শেপ করে কিছুটা আমি এরকম করে নিলাম। আপনারা চাইলে কিন্তু শুধুমাত্র একটা শেপ দিয়েও করে নিতে পারেন কাটলেটের, বা এরকম লম্বাটে বা ডোনাটের শেপ দিয়ে। তো এই তো এগুলো সব তৈরি করে নিলাম। এখন এগুলোকে এক ঘন্টার জন্য আবারও ফিরে ফ্রিজে রেখে দিব। এক ঘন্টা বা দুই ঘন্টা পরে ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলে দেখবেন যে এগুলো এরকম শক্ত হয়ে যাবে। তখনই কিন্তু আপনারা জিপলক ব্যাগের ভিতরে রেখে দিতে পারেন বা একটা কৌটার ভিতরে যে কোনো এয়ারটাইট বক্সে রেখে দিতে পারেন। তো কৌটার ভিতরে রাখলে কিন্তু অনেকটাই জায়গায় প্রয়োজন হয়। তো আমি জিপলক ব্যাগের ভিতরে এগুলোকে সংরক্ষণ করব। আর ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে সরাসরি ভেজে নিলেই কিন্তু এগুলো তৈরি হয়ে যাবে। তো রমজানে ইফতারে বেশি ঝামেলা না করে, কষ্ট না করে এভাবে কিন্তু আপনারা ফ্রোজেন আইটেম তৈরি করে নিতে পারেন। এখনও যেহেতু রমজানে অনেকটাই বাকি আছে, চাইলে কিন্তু এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন। অল্প সময়ে অল্প উপকরণে কিন্তু তৈরি করা যায়। তো আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।